আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে হুবহু বেকারি স্টাইলে প্রফেশনাল ওয়েতে তেল দিয়ে পাউন্ড কেক তৈরি করে দেখাবো। কিভাবে কেক তৈরি করলে একদম বেকারির মতো কেকটা উপর থেকে ভেজা ভেজা থাকবে, ভেতরের টেক্সচারটা একদম বেকারির মতো থাকবে আর ঘ্রাণটাও অনেক সুন্দর বেকারির মতো হবে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটির প্রথম থেকে লাস্ট অবধি আমি অনেক অনেক টিপস শেয়ার করেছি। প্রত্যেকটা টিপস আপনারা যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ বেকারির মতো পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবেন। কেক তৈরির জন্য আমাদের লাগবে একশো গ্রাম পরিমাণ ডিম, অর্থাৎ দুইটা ডিম লাগবে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা। এরপর চিনি লাগবে একশো গ্রাম, অর্থাৎ হাফ কাপ পরিমাণ। আপনাদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা উপকরণের মাপ আমি স্ক্রিনের উপরে লিখে দিয়েছি। এরপর ডিম এবং চিনিটাকে বিট করে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায় আর ডিমটা হালকা সাদাটে হয়ে আসে। এখানে ফোম তৈরি করার কোনো প্রয়োজন নেই। আজকে যে রেসিপিটি আপনাদেরকে দেখাচ্ছি এটা একেবারে প্রফেশনাল একটা রেসিপি, যার জন্য গ্রাম এবং কাপের মাপ দুটোই উল্লেখ করে দেখিয়েছি। আপনারা যদি প্রফেশনালি কেক তৈরি করতে চান, সেল করতে চান, তাহলে এভাবে তৈরি করবেন। আমার চ্যানেলে বাটার দিয়ে তৈরি করে দেখানো কেকের রেসিপি আছে, তো আপনারা চাইলে বাটার দিয়েও তৈরি করতে পারেন অথবা তেল দিয়েও এভাবে তৈরি করে নিতে পারেন। বিটার স্পিড দুয়ে রেখে আমি বিট করে নিয়েছি। চিনিটা পুরোপুরি গলে গিয়েছে আর ডিমটাও হালকা সাদাটে হয়ে এসেছে। এখানে ফোম তৈরি করার কোনো প্রয়োজন নেই। আর এখন আমি দিয়ে দিব তেল একশো এমএল পরিমাণ, অর্থাৎ আমরা ডিম যতটুকু ব্যবহার করেছি আমাদেরকে চিনি এবং তেল এই তিনটা কিন্তু একই পরিমাণে ব্যবহার করতে হবে। এরপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি পাঁচ এমএল পরিমাণ, অর্থাৎ এক চা চামচ পরিমাণ। এখন তেল এবং ভ্যানিলা এসেন্সটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলটা দিয়ে খুব বেশি বিট করা যাবে না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো বিট করে নিয়ে আমাদেরকে বিটারটা অফ করে দিতে হবে। আমার এখানে তেলটা ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। এরপর শুকনো উপকরণ দিয়ে দিব একে একে। আর শুকনো উপকরণটা দেওয়ার আগে অবশ্যই চেলে দিতে হবে, তো আমি এর ভেতরে একেবারে চেলে দিয়ে দিচ্ছি। তো এখানে ময়দা নিয়েছি নব্বই গ্রাম, অর্থাৎ টু থার্ড কাপ পরিমাণ। আমি এখানে তীর ব্র্যান্ডের প্যাকেটের ময়দাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে খোলা ময়দা ইউজ করতে পারেন অথবা হাতের কাছে ময়দা যদি না থাকে সেক্ষেত্রে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দশ গ্রাম পরিমাণ, অর্থাৎ এক টেবিল স্পুন পরিমাণ। এরপর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি পাঁচ গ্রাম পরিমাণ, অর্থাৎ এক চা চামচ পরিমাণ। এরপর আমাদেরকে গুঁড়া দুধ দিয়ে দিতে হবে পাঁচ গ্রাম। পাঁচ টাকার যে প্যাকেট থাকে সেই গুঁড়া দুধের প্যাকেটেই কিন্তু পাঁচ গ্রাম থাকে, তো পুরো প্যাকেটের দুধটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এই চারটা উপকরণ খুব ভালো মতো চেলে আমাদেরকে ডিমের মিশ্রণের ভিতরে দিয়ে নিতে হবে। কেক তৈরির ক্ষেত্রে অবশ্যই শুকনো উপকরণ চেলে দেওয়ার চেষ্টা করবেন, কেননা শুকনো উপকরণের ভেতরে অনেক গোটা অংশ থাকে, তাই অবশ্যই শুকনো উপকরণ চেলে দিতে হবে।
শুকনো উপকরণ চেলে দেওয়া হয়ে গেলে আমি এখানে বিটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। বিটার স্পিডটা একে রেখে এটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে স্প্যাচুলা বা হ্যান্ড উইক্স যে কোনোটা দিয়ে মিশিয়ে নিতে পারেন। যেহেতু এখানে ফোমটা গুরুত্বপূর্ণ না, সেজন্য খুব ভালো মতো যেন মিশে যায় সেটা লক্ষ্য রাখলেই হবে। এখানে বিটার দিয়ে মিশিয়ে নিলেও কোনো সমস্যা নেই। আমার এখানে মোটামুটি মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আমার এখানে মোটামুটি মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। সাইডে লেগে থাকা শুকনো উপকরণটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। শুধুমাত্র লক্ষ্য রাখতে হবে এখানে যেন কোনো দলা না থাকে আর শুকনো উপকরণগুলো যেন খুব মসৃণভাবে মিশে যায়। ব্যাটারটা মসৃণভাবে তৈরি করার চেষ্টা করবেন। আর দেখুন, পাউন্ড কেকের ব্যাটার এরকম পাতলা টাইপের তৈরি করতে হবে, ঘন করা যাবে না। ঘন করলে কেকটা শক্ত হবে। তো আপনাদের এখানে যদি মনে হয় ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু ঘন লাগছে, সেক্ষেত্রে আপনারা এক টেবিল স্পুন পরিমাণ তরল দুধ দিয়ে দিতে পারেন। তো আমার এখানে ব্যাটারটা একদম পারফেক্ট রয়েছে, তাই আমি কোনো রকম তরল দুধ অ্যাড করছি না। এখন আমি আট ইঞ্চি সাইজের একটা মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। মোল্ডের নিচে আমি একটা বেকিং পেপার দিয়েছি আর সাইডে তেল ব্রাশ করে দিয়েছি। মোল্ডটাকে কয়েকবার ট্যাপ করে নিয়ে আমি ওভেনে বেক করে নিব। একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে মিডল তাকে রেখে আমি চল্লিশ মিনিট মতো কেকটাকে বেক করে নিয়েছি। ওভেন থেকে গরম গরম নামিয়ে গরম থাকা অবস্থায় এর উপরে সুগার সিরাপ ব্রাশ করে দিতে হবে। এতে করে গরম কেকটা খুব সুন্দরভাবে সুগার সিরাপটা টেনে নেবে। অবশ্যই সুগার সিরাপটা দেওয়ার চেষ্টা করবেন। সুগার সিরাপটা দিলে এই কেকের উপরে সুন্দর একটা ভেজা ভেজা ভাব থাকবে, সফট থাকবে, যেরকমটা আপনারা বেকারির কেকগুলোতে দেখতে পান। উপরের দিকটা সুন্দর ভেজা ভেজা থাকে। আসলে সুগার সিরাপ ব্রাশ করা হয় যার জন্য এরকমটা লাগে। তো গরম থাকা অবস্থাতেই কেকটাকে এখন ঢেকে ঠান্ডা করে নিতে হবে। অবশ্যই কেকটাকে কোনো মোটা কিছু দিয়ে বা ভারী কিছু দিয়ে ঢেকে ঠান্ডা করে নিতে হবে। এতে করে কেকটা আরও বেশি সফট এবং ময়েস্ট হবে। কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি আনমোল্ড করে নিচ্ছি।
কেকটা পুরোপুরি ঠান্ডা হলে তারপরে আনমোল্ড করবেন। গরম থাকা অবস্থায় কেক আনমোল্ড করতে গেলে কেকটা অনেক সময় ভেঙে যায়, তাই পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে আনমোল্ড করবেন। এখন আমি কেকটাকে স্লাইস করে দেখাচ্ছি। দেখুন কেকটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা হাতে তুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা সফট আর ভেতরটাও একদম পারফেক্ট হয়েছে। আর লুকটা হয়তো বা দেখেই বুঝতে পারছেন একদম বেকারির কেকের মতো হয়েছে।
এই কেকটা একবার হলেও বাসায় তৈরি করবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।